নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, শ্রমশ্রী প্রকল্পে একটি নতুন এস এম এস আপনাদের ফোনে পাঠানো হচ্ছে। যারা ইতিমধ্যেই আবেদন করেছেন পরিযায়ী শ্রমিকের বা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন, আপনাদেরকে কিন্তু একটি করে নতুন এস এম এস পাঠানো হচ্ছে। সেই এস এম এসে আপনাদেরকে কি বলা হচ্ছে, আপনাদেরকে পুনরায় কিন্তু আবার আবেদন করতে হবে। তো সেখানে কি কি বলা হচ্ছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আগে আমি স্ক্রিনে মেসেজটা দেখিয়ে দিচ্ছি, তারপর বিস্তারিত বলে দেবো কি বলতে চাওয়া হচ্ছে আর কি আপনাদেরকে করতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা এস এম এস আসছে মোবাইলে, অনেকেরই কিন্তু আসছে, যাদের আসেনি তাদেরও কিন্তু আসতে পারে। এখানে বলা হচ্ছে your claim application দিয়ে ভিআইডিই নম্বর দিয়ে সিএমডব্লিউ দিয়ে একটা নাম্বার আপনাকে দেখাচ্ছে, মানে আপনি যে ক্লেম করেছেন, যে আপনি যে আবেদনটা করেছেন, আবেদনের পর আপনাদেরকে একটা ক্লেম নাম্বার দিয়েছিল, সেই নাম্বারটা এখানে দেখাচ্ছে। In the Karmasathi portal slash Shramashree mobile app has been sent back, অর্থাৎ আপনার যে আবেদন সেটা কিন্তু ফেরত পাঠানো হয়েছে, মানে ব্যাক করে দেওয়া হয়েছে। তারপর বলা হচ্ছে please log in to U R L, এখানে একটা কর্মসাথী পোর্টালের লিঙ্ক দেওয়া রয়েছে, দিয়ে বলেছে Shramashree mobile app to check status and resubmit labour department government of West Bengal, অর্থাৎ আপনার স্ট্যাটাসটা চেক করে দেখতে বলা হচ্ছে কোথায় সমস্যাটা রয়েছে, তারপর আপনাদেরকে পুনরায় আপনাদের আবেদনটা আবারও পাঠাতে বলা হচ্ছে। তো এই এস এম এসগুলো কিন্তু অনেকেরই আসছে। এই এস এম এসটা আসার কারণ কি, আপনার সমস্যাগুলো কোথায় হচ্ছে? দেখুন, এই এস এম এসটা আসার কারণ হচ্ছে আপনি যে আবেদনটা করেছেন সেখানে আপনি কোনো ভুল করেছেন, ঠিক আছে, বা কোনো ত্রুটিপূর্ণ আবেদন আপনার রয়েছে, বা অনেক জায়গায় আপনি যখন অ্যাপটা ডেভেলপ হয়নি, মানে আগে আবেদনটা আপনি প্রথমের দিকে আবেদনটা করে ফেলেছিলেন, সঠিকভাবে অ্যাপ তখন মানে নতুন ভার্সনের অ্যাপ আসেনি, তো সেক্ষেত্রে অনেক অপশান মিসিং ছিল পুরনো অ্যাপে। তো সেক্ষেত্রে যারা পুরনো অ্যাপে আবেদন করে ফেলেছেন অনেকের আবেদন ত্রুটিপূর্ণ রয়ে গেছে, তো সেই আবেদনগুলো আবার ব্যাক পাঠানো হচ্ছে, বা ডকুমেন্টসের কোনো ভুল আরে ছিল সেক্ষেত্রেও আবেদনগুলো কিন্তু আবার ব্যাক পাঠানো হচ্ছে। তো বা আপনাদের যাদের ক্লেমগুলো সঠিক নয়, মানে তখন তো এত লোকেশন ট্র্যাক করা হতো না প্রথমের দিকে, তখন আপনি আবেদনটা করে ফেলেছেন, দিয়ে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স দেখিয়ে দিচ্ছে আপনি পশ্চিমবঙ্গ থেকে আবেদন করেছেন, অথচ আপনার ট্রাভেল অ্যাসিস্ট্যান্স মানে এককালীন পাঁচ হাজার টাকা যেটা দেবে ভ্রমণ সহায়তার জন্য, সেটার জন্য যোগ্য দেখিয়ে দিয়েছিল, দিয়ে আপনি সেটাই ঠিক চিহ্ন দিয়ে আবেদন করে ফেলেছিলেন, কারণ প্রথমের দিকে এত লোকেশনারে এত তখন ট্র্যাক করা হচ্ছিল না পুরোনো অ্যাপে, তো আপনি আবেদনটা করে ফেলেছিলেন। তো এখন যেহেতু নতুন অ্যাপ ডেভেলপ হয়েছে, এখন যেহেতু নিয়মটা আরও কড়াকড়ি হয়েছে, আরও ভেরিফিকেশনটা ভালোভাবে হচ্ছে, সেই কারণে সেই পুরনো আবেদনগুলো যেহেতু ত্রুটিপূর্ণ হয়ে গিয়েছে, তখন ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জন্য আপনি যোগ্য ছিলেন, কিন্তু আপনি যোগ্য নন আসলে, কারণ আপনি পশ্চিমবঙ্গ থেকেই আবেদনটা করেছেন, সেই কারণে কিন্তু সেই আবেদনগুলোকে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং আপনাদেরকে বলতে চাওয়া হচ্ছে আপনার আবেদনটা কারেকশন করুন, আপনি সমস্ত কিছু আবার দেখেন, দেখুন ফর্ম ফিল আপটা কোথাও ভুল রয়েছে কিনা, দিয়ে আপনি আপনার আবেদনটাকে আবার পুনরায় সাবমিট করুন, ঠিক আছে? এটা বলতে চাওয়া হচ্ছে। তো আপনাদের আবেদনগুলো রিসাবমিট কিভাবে করবেন বা আপনাদের কোথায় ভুল রয়েছে, স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন, সেটা এবার আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে থাকুন।
যাদের সেন্ড ব্যাক করেছে আপনাদেরকে পুনরায় কিন্তু আবার শ্রমশ্রী অ্যাপ থেকে লগ ইন করে আবেদনটা করতে হবে। আপনারা লগ ইন করলেই যতদূর আবেদন করার রয়েছে তারপর থেকে আবেদনটা শুরু হবে। তো আপনাদেরকে শ্রমশ্রী যে অ্যাপ, যেটা latest version two point zero point one, এটা ডাউনলোড করতে হবে। তো কীভাবে ডাউনলোড করতে হবে চ্যানেলে কিন্তু আগেই ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। তারপর এখানে এই অ্যাপে আসার পর কন্টিনিউ বোতামে ক্লিক করবেন, দিয়ে অ্যাপের যে পারমিশন আছে সেগুলো কিন্তু আপনাদেরকে অ্যালাউ করতে হবে এই অ্যাপে কাজ করতে গেলে। তারপর আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এই লগ ইন বোতামে আপনি দেবেন। তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি বসে ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করে যখনই আপনি ওটিপি দিয়ে ভিতরে ঢুকবেন, সেখানে কিন্তু যদি আপনাকে প্রথম থেকে আবেদন করতে হয় একদম প্রথম থেকেই আবেদন শুরু হবে। আর আপনার যদি যেখানে সমস্যাটা হয়েছে, যেখান থেকে ধরুন আপনার পরিযায়ী শ্রমিকের আবেদনটা হয়ে গেছে, তারপর শ্রমশ্রীর আবেদনটা হবে, তাহলে আপনার কিন্তু শ্রমশ্রীর আবেদন থেকে আবেদনটা শুরু হবে, পরিযায়ী শ্রমিকের আবেদনটা তখন আর করতে হবে না। আপনার ক্ষেত্রে যেরকম দেখাবে লগ ইন করে আপনি সেই রকম স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। আমাদের চ্যানেলে পুরো স্টেপ বাই স্টেপ আবেদনের ভিডিও দেওয়াই রয়েছে, আগের দিনেই আমরা ভিডিও দিয়েছি, তো আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আপনাদের যেখান থেকে আবেদন করতে হবে আপনারা সেখান থেকে আবেদনটা করে নেবেন। পরপর আপনাদের আবেদনের পদ্ধতি চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, একদম পুরো একদম পরিযায়ী শ্রমিকের আবেদন আর শ্রমশ্রীর আবেদন সমস্ত কিছু দেওয়া রয়েছে, তাই আপনারা লগ ইন করে দেখে নেবেন আপনাদের আবেদন কোথা থেকে করতে বলছে, সেভাবে আপনি আবেদনটা করে নেবেন, ঠিক আছে। আমরা লগ ইন করেছি, লগ ইন করার পর এখানে আপনার যেখান থেকে আবেদন দেখাবে সেখান থেকে আবেদনটা করতে হবে। তো আমার ক্ষেত্রে এখানে পরিযায়ী শ্রমিকেরটা সব ঠিকঠাক রয়েছে, পরিযায়ী শ্রমিকের আবেদন আমাকে এখানে দেখাচ্ছে না। তো আমার শুধু শ্রমশ্রীর আবেদনের ক্ষেত্রে এখানে যে সমস্যাটা হয়েছিল সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে আমাকে চেক স্ট্যাটাসে ক্লিক করতে হবে। চেক স্ট্যাটাসে ক্লিক করলে এখানে যে ক্লেম নাম্বারগুলো আমার পড়েছিল সেগুলো দেখাবে এবং এখানে একটা যেটা রিজেক্ট করেছে সেটা এখানে দেখাচ্ছে, আর এখানে ক্লেম নাম্বারটা দেখাচ্ছে। তো আমার এটাই সমস্যাটা হয়েছিল ট্রাভেল অ্যাসিস্ট্যান্সে, যেহেতু আমি ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাওয়ার জন্য যোগ্য নয় সেই কারণে সিন ব্যাক করেছে। তো এটার কিন্তু আমাদেরকে সমাধান করে আবার কিন্তু সাবমিট করতে হবে। যদি আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জন্য যোগ্য হন তবেই আপনি সাবমিট করবেন, আর নইলে যেগুলো নিয়ে আপনি যোগ্য হবেন কেবলমাত্র সেগুলো নিয়ে ঠিক চিহ্ন দিয়ে আবেদনটা সাবমিট করতে হবে, মানে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এটা গেল অ্যাপ থেকে। এবার আপনারা ওয়েবসাইট থেকে কিভাবে বুঝবেন সেটা দেখাচ্ছি, দেখুন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন Karmasathi Karmasathi P S dot W B labours dot gov dot in. তো ওয়েবসাইট ডাইরেক্ট সার্চ করলেও হবে, নইলে কর্মসাথী লিখে সার্চ করলেও আপনি প্রথমেই লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলেও আপনি কিন্তু কর্মসাথী পরিযায়ী শ্রমিকের পোর্টালে চলে আসবেন। এবার এখানে আসার পর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। তারপর লগ ইন ফর্ম এরকম খুলে যাবে, দিয়ে লগ ইন অ্যাস, এই লগ ইন অ্যাসে ক্লিক করে বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন, দিয়ে আপনার ফোন নাম্বারটা দিবেন, জেনারেট ওটিপি বোতামে ক্লিক করলে ফোনে ওটিপি যাবে, সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসে অথেন্টিকেট বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে কর্মসাথীর এরকম ড্যাশবোর্ড খুলে যাবে। এবার আপনার এখানে দেখতে হবে কি কারণে সেন্ড ব্যাক করেছে, তার জন্য এই যে ট্র্যাক স্ট্যাটাস রয়েছে, এই ট্র্যাক স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যেটা সেন্ড ব্যাক করেছে তার কিন্তু অ্যাকশন বোতাম চলে এসেছে। এখানে এই যে একটা পেন্সিল বোতাম চলে এসেছে, এটা যেহেতু সেন্ড ব্যাক করে দিয়েছে এবং এই আবেদনটা যেহেতু আপনার রিজেক্ট করে দিয়েছে, তো এটা সেন্ড ব্যাক করে দিয়েছে, এটা আমরা বুঝে গেলাম। এবং এখানে ক্লেম নাম্বারটাও দেখাচ্ছে, মেসেজের যে ক্লেম নাম্বার ছিল সেই ক্লেম নাম্বারটাই এখানে দেখাচ্ছে। তো এটা এখানে অ্যাকশন বোতামে ক্লিক করলে নিচ্ছে না, এখান থেকে অ্যাকশন বোতামটা কাজ করছে না। সেক্ষেত্রে আপনাদেরকে শ্রমশ্রী অ্যাপে লগ ইন করে সেখান থেকে কিন্তু আপনাদেরকে পুনরায় আপনাদের যে আবেদনটা সেটা কিন্তু করতে হবে।
তো এইভাবে কিন্তু আপনারা বিষয়টাকে করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।